হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বাংলা। এই বাংলা প্রশ্নপত্র আজকে কেমন হলো আর এই প্রশ্নপত্রের উত্তরগুলি নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই প্রশ্নপত্রগুলি কেমন হচ্ছে, উত্তরগুলি কি কি হবে আমি এক ভিডিওতে আলোচনা করব। তবে এই আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে এবার প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করি। এখানে রয়েছে 1 নম্বর, তুমি মনে কি ঠাউরেছে বলতে পারো? এখানে বক্তা কি? এখানে বক্তা হচ্ছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা। এখানে 2 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? এখানে গ উত্তর হবে গ মেঘমল্লার, মেঘমল্লার। 3 নম্বর প্রশ্ন, তা এসেছে ছেলে মানুষ খাবে বলে, এখানে কি আনার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে পুঁই শাক। তারপরে রয়েছে এখানে 4 নম্বর, সকালবেলা রৌদ্রে আতপে বসে সহায় হরি কি করেছিলেন? এখানে উত্তর হবে তামাক টানছিলেন। 5 নম্বর প্রশ্ন, সহায় হরি কত ওজনের মেটে আলু নিয়ে আসেন? এখানে উত্তর হবে ঘ 15-16 সের। 6 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? এখানে উত্তর হবে বৈশাখ মাসে, ক। 7 নম্বর প্রশ্ন, উঠোনের মাচায় অন্নপূর্ণা শুকোতে দিয়েছিল? এখানে হচ্ছে খ আমসত্ত্ব। 8 নম্বর প্রশ্ন, শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পলাইল কোন জন্তুর? এখানে উত্তর হবে গ শিয়াল। 9 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তাকে? এখানে হচ্ছে বঙ্কিমচন্দ্র।
10 নম্বর প্রশ্ন, কেহ মরে বিল শেষে কেহ খায় কই? ভাবনাটি হচ্ছে এখানে ক বিড়াল। 11 নম্বর প্রশ্ন, মনুষ্য জাতির রোগ হলো? এখানে হচ্ছে 11 নম্বর, এখানে গ উত্তর হবে তেলা মাথায় তেল দেওয়া। 12 নম্বর প্রশ্ন, প্রসন্ন কি দেবে বলেছে? এখানে উত্তর হবে ক দধি অর্থাৎ দুধ। তার হচ্ছে বিড়াল কমলাকান্তকে কত দিবস উপবাস করতে বলেছিলেন? এখানে হচ্ছে 3 দিবস। দিবস মানে দিন, দিবস মানে হচ্ছে দিন কিন্তু। তার হচ্ছে 14 নম্বর প্রশ্ন, দিনের বন্ধু হলেন এখানে বিদ্যাসাগর। 15 নম্বর প্রশ্ন, দিবসে শীতল শ্বাসী ছায়া দান করে কে? এখানে উত্তর হবে, এখানে খ হবে বনেশ্বরী। 16 নম্বর প্রশ্ন, কিরণ শব্দের অর্থ কি? আলোক রশ্মি। তারপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন, কবিতার অনুসারে সঠিক ক্রমটি বেছে নাও। এখানে দেখিয়ে দিচ্ছি আমি, এখানে কবিতার লাইনগুলো রয়েছে, এখানে কোনটি উত্তর হবে প্রথমে এখানে দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। এখানে 1 নম্বর লাইন হবে এই লাইনটি, বিদ্যার 4টি লাইন রয়েছে, বিদ্যার অর্থাৎ বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। এখানে প্রথম লাইনটি রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রথমে রয়েছে কবিতার মধ্যে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ তাহলে 4টি লাইনের মধ্যে এটি প্রথমে আসবে। 2 নম্বর তাহলে হচ্ছে এখানে গিরিশ কি সেবা তার সে সুখ সদনে, এখানে 2 নম্বর লাইন আসবে। এখানে হচ্ছে গিরিশ, এই যে এখানে 2 নম্বর লাইনটা চলে আসছে, এখানে 2 নম্বর আসছে এখানে। তারপরে হচ্ছে এই প্রথম লাইনটি হচ্ছে দানে, এখানে দেখেছি দানে বাড়ি নদীরূপে বিমলা কিঙ্করি, এখানে হচ্ছে এই যে দানে বাড়ি নদী, এই যে 3 নম্বর লাইন চলে আসছে এখানে। তাহলে যে পরেরটা হচ্ছে নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, এখানে 4 নম্বর চলে আসবে এখানে, এই লাইনটি 4 নম্বর, এই যে লাইনটি রয়েছে। অর্থাৎ পাঠ্য বই অনুসারে এটি আসবে 1 নম্বর লাইন, তারপরে আসবে এখানে এটি আসবে 2 নম্বর লাইন, তারপরে আসবে এখানে আমি দেখেছি একবার ভুলবো না, এখানে এটি আসবে 2 নম্বর লাইন, এটি আসবে 3 নম্বর লাইন, আর এখানে আসবে 4 নম্বর লাইন অনুসারে, এই প্রশ্নপত্র অনুসারে। তাহলে এখানে উত্তর হচ্ছে, এখানে উত্তর হবে ঘ, অর্থাৎ প্রথমে আসবে 3 নম্বর লাইনটি, তারপরে আসবে 4 নম্বর লাইনটি, তারপরে আসবে হচ্ছে 1 নম্বর লাইন, তারপরে আসবে 2 নম্বর। এই হিসাবে কবিতার পাঠ্য বই অনুসারে সাজালে এখানে হবে এটি আগে আসবে, তারপরে এটি আসবে, তারপরে হচ্ছে 1 নম্বর, তারপরে আসবে 2 নম্বর। তাহলে এখানে উত্তর হবে ঘ। 18 নম্বর প্রশ্ন, কে তুমি পার্সি জৈন ইহুদি ড্যাশ, এখানে উত্তর হবে খ, সাঁওতাল ভিল গারো। এখানে 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর সঠিক বিকল্পটি লেখো। এখানে যে কবি বলেছেন সাম্যের গানেই তার জীবনে আদর্শ, আবার এখানে বলেছে সাম্য মানুষের মধ্যে সমস্ত ব্যবধান দূর করে। তাহলে এখানে উত্তর হবে ঘ নম্বর, এখানে এটি হচ্ছে সঠিক আর বি হবে ভুল, অর্থাৎ এটা হবে সঠিক, এটা হবে ভুল। এখানে 20 নম্বর প্রশ্ন, ইসলামী ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হচ্ছে এখানে কোরআন। এখানে রয়েছে চকচকে মাথাটায় কয়েকটা মাত্র ড্যাশ চুল আছে, এখানে বিবর্ণ হবে, এখানে যে অপশনটা আছে এখানে নেই, তবে এখানে বিবর্ণ উত্তর হবে, বিবর্ণ উত্তর হবে এখানে। তারপর এখানে রয়েছে 22 নম্বর প্রশ্ন, কুষ্ঠরোগীর ঘা থেকে গজিয়েছিল, এখানে সূর্যমুখী ফুল, এখানে উত্তর হবে সূর্যমুখী ফুল।
23 নম্বর প্রশ্ন, এখানে 23 নম্বর প্রশ্ন হবে, যেমন এখানে বলা হয়েছে হুলস্থুল নাট্যে কোনো ভূমিকা নেয়নি, এখানে বি উত্তর হবে দেবদূত। তার পরম জ্ঞানী, এখানে সি হবে পাদ্রে গনসাকা। তারপরে দেবদূতের পালক সিরে, এখানে উত্তর হবে হিসেবে এখানে হচ্ছে খ, এখানে খ হবে, ভুল বলে এখানে উত্তর হবে এখানে হচ্ছে ঘ উত্তর হবে, এই উত্তরটি কারেক্ট হবে। এখানে হচ্ছে একের বি হবে, অর্থাৎ একের বি হচ্ছে দেবদূত হবে। তার সি, এখানে সি হচ্ছে পাদ্রে হচ্ছে গনসাকা। তারপরে তিনের এ, এ হবে কি পঙ্গুরা, অর্থাৎ এটা এ হবে। আর তারপর ডি, এখানে হবে ডি, এটি হবে ডি। তারপর হচ্ছে 24 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ কাকে স্পর্ধা জানাচ্ছে? এখানে হচ্ছে মৃত্যুকে। 25 নম্বর প্রশ্ন, যখন সব লোপাট কি লোপাট? এখানে হচ্ছে নিয়ম কানুন। 26 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা যে ভাষা বংশের অন্তর্গত তার নাম কি? এখানে হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয়। তারপর হচ্ছে 27 নম্বর, সাঁওতালি ভাষার লিপির নাম, এটা ক্রোষ্টি, ক্রোষ্টি হবে এখানে। 28 নম্বর, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল, এখানে হচ্ছে 600 থেকে 900 খ্রিস্টাব্দী, অর্থাৎ 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ। তারপর হচ্ছে 29 নম্বর প্রশ্ন, পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম অষ্টাধ্যায়ী। 30 নম্বর প্রশ্ন, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন, এখানে খ হবে রাজা রামমোহন। এখানে যে 31 নম্বর প্রশ্ন, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো কামরূপী, ভুল বললাম, এখানে আরি ভাষা হবে এখানে। 32 নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলা একটি নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন।
33 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার উপভাষার সংখ্যা হলো কয়টি? এখানে 5টি। তারপর হচ্ছে বাংলা ভাষা উদ্ভব হয়, এখানে খ মাগধী অপভ্রংশ থেকে। তারপরে যেখানে 35, জলপাইগুড়ি, রংপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা জেলায় যে কথ্য ভাষা উপভাষা প্রচলিত, এখানে হচ্ছে কামরূপী। তারপরে প্রশ্ন হচ্ছে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। তারপর 37 নম্বর প্রশ্ন, মৈথিলি কোকিল নামে পরিচিত বিদ্যাপতি। 38 নম্বর প্রশ্ন, রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়, এখানে ধর্মমঙ্গল। 39 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। এখানে 40 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর একটি ভাষা বহু ধর্মের মানুষ ব্যবহার করে, আর বিবৃতি তার ফলে ধর্মকে ভিত্তি করে ভাষা বর্গীকরণ সম্ভব নয়। এখানে উত্তর হবে, এখানে হচ্ছে ঘ উত্তর হবে এখানে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।